দিচ্ছিল অমকে নাই তমকে নাই খুবই ভালো হবে চালের কেজি আঠারো টাকা ছিল আঠারো টাকা থেকে এক লাপে বিয়াল্লিশ টাকায় উঠে গেল আমি ওই দিন থেকেই দেখেছি যে যখন চালের দামটা বেড়ে গেল মানুষ প্রচন্ড ক্ষুব্ধ এবং ওই সরকারের ওই ইমেজকে আজ অবধি আর ভালো হয়েছে দেখেন এক এগারো সরকারে যারা ছিল তারা কিন্তু মোরাললেস সবাই নেগেটিভ ক্যারেক্টার সো এই সাপোর্টটা কিন্তু আনচ্যালেঞ্জ থাকবে না এখন পর্যন্ত যে সিম্প্যাথিটা আছে এই সরকারের উপরে মানুষের সেই সিম্প্যাথিটা কিন্তু অনেকদিন থাকবে না রোজার মাসে যদি দ্রব্যমূল্যের দাম যদি নিয়ন্ত্রণ না করতে পারে এই সরকারের পর মানুষের খুবই বাজে রকম প্রতিক্রিয়া শুরু হয়ে যাবে এবং আইন শৃঙ্খলার যে ব্যাপারটা এইটা ঠিক মতো যদি ডিল না করতে পারে এবং আওয়ামী লীগের এরা যদি হুমকি ধামকে দিয়েও ঠিকমতো ঘোরাফেরা করতে পারে এবং যারা আন্দোলনের আশেপাশে ছিল তারা যদি মাঝে মাঝে ভিকটিম হয় বিভিন্ন জায়গায় এই সরকারের ইমেজ এত বাজে জায়গায় চলে যেতে পারে তখন হয়তোবা বলবে যে ভিক্ষা চাই না কুত্তা খাদা টাইপ ব্যাপার হয়ে যাবে মানে এই ক্ষেত্রে নির্বাচনটিকে নির্বাচনটা আমার কাছে যেটা মনে হয় যে গতিতে আগাচ্ছে যখন এরকম বলা হল যে বিচার শেষ করে তারপর ইলেকশন হবে তখন पॉलिटिकल দলগুলা কিন্তু স্বভাবতই আরো তাড়াতাড়ি এগিয়ে নে পুশ করার চেষ্টা করছিল কিন্তু আমি বিভিন্ন স্পেকট্রামে চলাফেরা করে বিভিন্ন নেতার দলীয় নেতাদের আমাদের ছাত্র বন্ধুদের এবং প্রত্যেকটা জায়গায় কথাবার্তা বলে আমার কাছে যেটা মনে হয়েছে ইপ ইট ইন ডিসেম্বর দেন কারো জায়গা থেকে খুব বড়ো কোনো আপত্তির জায়গা থাকবে না এবং ডিসেম্বরের দিকে হলে বোধ হয় যে রাজনৈতিক দলগুলোও যে বড় রকম বাধা তৈরি করা সেটাও করবে না তবে যেদিকে আগাচ্ছে সরকার যদি কারেক্টলি হ্যান্ডেল করতে পারত অনেক কিছু আমি মনে করতাম সেটা ভালো হতে পারত কিন্তু সরকার তো অনেক জায়গায় ব্যর্থ হচ্ছে এবং প্রমাণয় তার ক্রেডিビリটি হারাচ্ছে এই অবস্থায় যদি চলতে থাকে তাহলে এই বছরের ডিসেম্বরের ভেতরই ইলেকশনটা হয়ে যাওয়াটা উচিত তবে ইলেকশনটা হওয়া মানে এই না যে কোনো সংস্কার না করে যে অবস্থায় আছে এই মুহূর্তে ইলেকশন হবে ইলেকশন আর ম্যান্ডেটটা দেওয়াটা যেমন জরুরি একই সাথে রাজনৈতিক দলগুলোকে একমোডেট করে কিভাবে এই সরকার হেল্প নিতে পারে সেটাও জরুরি কারণ অনেক কাজ করার জন্য রাজনৈতিক দলের সাপোর্টটা দরকার আর রাজনৈতিক দলের সাপোর্ট ছাড়া এই সরকার ঠিকমতো ফাংশন করতে পারবে না জি ধন্যবাদ আমি আবারো আলোচনায় ফিরতে চাই প্রিয় দর্শক দেশ সুন্দর কাছে আসি আসলে মানুষের পরিবর্তনের জন্যই কিন্তু এই যে বৈষম্য বিরোধী আন্দোলন এত বড় একটা উদ্ভূতন হয়েছে এর আগেও কিন্তু গত তিপ্পান্ন বছর আর বহু অভ্যুত্থান হয়েছে এবং অনেক আন্দোলনও হয়েছে কিন্তু সেই পরিবর্তনের জায়গা কতটা এগুচ্ছে বা সংস্কারের কথা বারবার বলছে সেই সংস্কারের কথা সাইদ আবদুল্লাহ বলছেন না আসলে কতটা সংস্কার হয়েছে সেই জায়গায় সরকার কতটা আসলে করতে পারছে গতি কি দেখছেন আসলে সরকারের কোনো গতি নাই গতি যদি থাকতো তাহলে তো মানুষ খুব সরকারের উপর সন্তুষ্ট থাকতো দেখেন আপনি বাইরে সাংবাদিক হিসেবে যান মানুষের জনমত বা জরিপ করেন দেখবেন মানুষ ডে বাই ডে সরকারের উপরে মানুষের অসন্তুষ্টি বাড়ছে শুরুর দিকে এই সরকারকে আমরা সবাই ব্লাঙ্ক চেকের মতন সমর্থন দিয়েছিলাম এবং কেউ কিন্তু আসলে সময় নিয়ে কথা বলে নাই সবাই বলেছে যে যৌক্তিক সময় মানে ভয় পেয়েছে এক ধরনের যে না পাবলিক কিভাবে নাই কিন্তু এখন কিন্তু সবাই স্পষ্ট হয়ে বলছে দলগুলো যে আপনারা আগস্টের মধ্যে ইলেকশন দেন ডিসেম্বরের মধ্যে দেন জুনের মধ্যে দেন এ ধরনের বক্তব্য কিন্তু আসছে কারণ কি কারণ সরকার তার নিরপেক্ষ নিরপেক্ষতা জায়গাটা আসলে হারিয়েছে যেটা ইতিমধ্যে বিভিন্ন দল থেকে বক্তব্য আসছে আমি তো প্রায় অন্য দলের সেমিনারে যাই বা বিভিন্ন সামাজিক বা অরাজনৈতিক প্ল্যাটফর্মের প্রোগ্রামে দাওয়াত পাই আমি দেখি যে আসলে সবাই আসলে সরকারের বিরুদ্ধে বলছে কারণ কি কারণ আওয়ামী লীগের উপরে মানুষের যে ক্ষোভ ছিল যে আওয়ামী লীগকে যেভাবে আসলে গ্রেপ্তার করা দরকার ছিল আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে সেভাবে ধরে নাই। সাহেব যেটা বললো তার এলাকায় পাবনার সুজানগরে সেখানে আওয়ামী লীগের সভাপতিকে গ্রেপ্তার করলো কারা ছাড়ালো চিন্তাই করলো আওয়ামী লীগের নেতা কর্মীরা আমার বাসা যেহেতু আমি তো প্রায় যাই এবং একবার যাওয়ার চেষ্টা করি আমি হাসপাতালে গিয়েছিলাম সদর হাসপাতালে সেখানে দেখলাম যে বিএনপি এবং জামাতের কর্মীদেরকে কুপিয়েছে কারা আওয়ামী লীগের নেতাকর্মীরা আওয়ামী লীগ তৃণমূলে এইভাবে বর্বরতা চালাচ্ছে এগুলো মিডিয়াতে আছে কোথাও আছে না সাংবাদিকরা এখন গ্রামে যেতে ভয় পায় কারণ কি কারণ গেলে ওই নিউজটা যখন কভারেজ করবে তখন তাদেরকে ধাওয়া দিতে পারে কুপাইতে পারে এই হচ্ছে তৃণমূলের রাজনীতি তার মানে আওয়ামীลีกকে যেভাবে আসলে নির্মূল করা দরকার ছিল এইটা যদি এই সরকার পারে না সুতরাং এই সরকার আর রাষ্ট্র সংস্কার করবে এটা তো আমার কাছে মনে হয় না কারণ রাষ্ট্র সংস্কার কিন্তু আরো বেশি বিপ্লবী সিদ্ধান্ত এই যে ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচনের প্রস্তুতি কথা কমিশন বলছে সরকারও বলছে যে অল্প সংস্কার চাইলে ডিসেম্বরে নির্বাচন দিয়ে দিবে আমরা সেই মানে এর মধ্যে যে সংস্কারের কথা আপনারা আপনারা যে সংস্কার চান সম্ভব দেখেন ডিসেম্বরের মধ্যে যদি ইলেকশন হয় তাহলে সরকার মোটামুটি দেড় বছর সময় পাচ্ছে আর যদি জুনে হয় তাহলে না আপনি বলছেন যে আরো ছয় মাস সময় পাইলে আপনি বড় সংস্কার করবেন আর দেড় বছরে আপনি ছোট সংস্কার করলেন এই কথাবার্তাগুলো আসলে আমার মনে হয় যে খুবই ভাওতাজি মার্কে কথাবার্তা মানে এগুলো কোনো কথার মধ্যে পড়ে না যে আপনার ডিসেম্বরে হইলে এই কথা আসলে প্রধান উপদেষ্টাকে কে শিখিয়ে দিয়েছে তার রাষ্ট্রপতির সচিবটাকে আমরা জানি না কিভাবে বলছেন যে আসলে দের বছরের মধ্যে আমরা দের বছর সময় পাইলে ছোট সংস্কার আর দুই বছর পাইলে আমরা বড় সংস্কার এটা কোন কথা হলো ছয় মাসে আপনি কি উল্টিয়ে ফেলবেন আমরা তো দেখেছি এই ছয় মাসে আপনাদের অর্জন কি নির্বাসীদের কথা আসলে আপনি বলেন যে গণতন্ত্রের বিচারে আগে কেন ইলেকশন আপনার মতে বলতে অনেক অর্জন আছে তারা অনেক কিছু করে কি অর্জন করেছে বিচার প্রক্রিয়া নি আসছে আসন আনলে যা ছিল তার থেকেও তো খারাপ এখন আইন শৃঙ্খলা দেখেন পুলিশ কাজ করে সচিবালয়ের কর্মকর্তারা কাজ করে আপনার ইয়ে কাজ করে র্যাব কাজ করে গোয়েন্দা সংস্থা কাজ করে কেউ তো ফাংশন করছে না পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে উপদেষ্টারাই বলছেন যে এইটি শতাংশ পুলিশ হলো আওয়ামী লীগের ছাত্রলীগের তো এদেরকে আপনি সরান সবাইকে না পারলেও তো টেন পার্সেন্ট সরান তাহলে বাকিরা ভয় পাবে আপনি তো তাদেরকে সরাচ্ছেন না শাস্তি দিচ্ছেন না যারা যে সকল পুলিশ র্যাব এবং বিজিবির সদস্যরা ছাত্র জনতার বুকে সরাসরি গুলি চালালো তাদেরকে আপনি গ্রেপ্তার করেছেন করেন নাই আওয়ামী সাথে আপনার এত প্রীত কেন এত ভালোবাসা কেন সুতরাং আপনি যেখানে আওয়ামী লীগকে নির্মূল করতে পারছেন না গণহত্যা বিচার করতে পারছেন না রাষ্ট্র সংস্কার আরো কঠিন কাজ আপনি পদে পদে বাধার শিকার হবে সেটা তো আপনি পারবেন না শেষ কথা হলো যে দেখেন এখনো দেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চলছে কার আমলে ডক্টর ইউনুসের আমলে আমরা যারা আন্দোলন করেছি আমাদেরকে হত্যা করা হচ্ছে আমাদেরকে দমন করা হচ্ছে যেখানে আওয়ামী লীগকে দমন করা দরকার ছিল সুতরাং এইগুলো বন্ধ করতে হবে এক দ্বিতীয়ত হলো নির্বাচন আসলে সংস্কারের অংশ নির্বাচনকে বাদ দিয়ে কোনোভাবে সংস্কার হতে পারে না সুতরাং নির্বাচন এবং রাষ্ট্র সংস্কার একসাথে চলবে এই ঘোষণা দিতে হবে একই সাথে দলগুলোকে আস্থায় নিতে হবে রাজনৈতিক দলগুলোকে দূরে রেখে কোনোভাবে আপনি রাষ্ট্র সংস্কার করতে পারবেন না তৃতীয়ত সেটি হলো যে উপদেষ্টা পরিষদের অবশ্যই মাস্ট সংস্কার করতে হবে উপদেষ্টা পরিষদের এই বুড়ো এবং যারা বয়স্ক যারা আসলে বলে যে আসলে এত সমস্যা আমার মাথা হ্যাং হয়ে যায় এই বয়স্ক মানুষগুলোর মাধ্যমে কোনোভাবে আপনি রাষ্ট্র সংস্কার করতে পারবেন না যেহেতু এটি একটি বিপ্লবী সরকার যেহেতু হয়নি তারপরে বিপ্লবী সরকার দাবি করা হচ্ছে এই সরকারের উপদেষ্টাদেরকে অবশ্যই বিপ্লবী হতে হবে এবং একই সাথে সর্বশেষ যেটি বলবো দেখেন ইতিমধ্যে কিন্তু অনেক সমন্বয়কের বিরুদ্ধে উপদেষ্টাদের বিরুদ্ধে উপদেষ্টাদের পিএস এপিএস। সচিব নিয়োগ প্রক্রিয়া বিভিন্ন জায়গায় নিয়োগ প্রক্রিয়া এইগুলো নিয়ে ধুম্রজাল জাল সৃষ্টি হয়েছে টাকার বিনিময়ে নিয়োগ পেয়েছে অর্থের বিনিময়ে বিদেশে লেনদেন হয়েছে আমি সেই জায়গা থেকে বলবো যে প্রত্যেক উপদেষ্টার সম্পদের হিসাব ছয় মাসের সম্পদের হিসাব অবশ্যই জনগণের কাছে পেশ করতে হবে এপিএস দের চোদ্দ গোষ্ঠীর সম্পদের হিসাব নিতে হবে এবং গোয়েন্দা সংস্থাকে বলবো আপনারা এখন এই উপদেষ্টাদের চোদ্দ গোষ্ঠীর সম্পদের হিসাব খুঁজে বের করেন কোথায় কি হলো বিদেশে যারা যারা গিয়েছে কোথায় কার সাথে বৈঠক করেছে সেগুলো কিন্তু খুঁজে বের করতে হবে এপিএস যারা আছে তাদের চোদ্দ গোষ্ঠীর কোথায় কার সাথে লেনদেন হয়েছে ফোন কল চেক থেকে শুরু করে আপনি জবাব প্রতিষ্ঠা করতে চান না রাষ্ট্র সংস্কার করতে চান না সুতরাং আপনার সম্পদের হিসাব আপনার জবাবদিহিতা আগে জনগণের কাছে দেন কারণ ইতিমধ্যে সন্দেহ সংশয় শুরু হয়ে গেছে যে সমন্বয়করা এই লেনদেন করেছে অমুক উপদেষ্টা লেনদেন করেছে অমুক উপদেষ্টা এপিএসই করছে পিএসএই করছে আসলে রাজনীতি করি তো অনেক শত্রু হয়ে যাবে যে কারণে কথাগুলো বলতে পারে না তবে এই যে ধুম্রচাল যেটি সায়েদ আই থিঙ্ক সেও বলবে যে এই যে এত এত অভিযোগ ডিসিএসপি নিয়োগকে কেন্দ্র করে কেলেঙ্কারি বিভিন্ন জায়গায় দপ্তরে যে নিয়োগগুলো হচ্ছে সেটিকে কেন্দ্র করে লেনদেন এগুলো কিন্তু চলছে কালকে আমি একটা সেমিনারে গিয়েছিলাম প্রেস ক্লাবে ইনক্লাবের একজন সাংবাদিক দৌড়ে আসল আমার কাছে বাইক থেকে নেমে আমাকে দেখে রশিদ ভাই অমক সচিব এত টাকার বিনিময়ে নিয়োগ পেতেছে আমাদের কাছে তথ্য আছে আমি তো লিখতে পারতেছি না লিখলে তো আমাদের উপর চাপ আসবে সেইখানে দুইজন ডিজেভার কর্মকর্তাতে ছিল আমি তাদেরকে বললাম তারা আমার সাথে পরিচিত হইতে আসলো আমি পরে ওই সাংবাদিককে ডাকলাম ডেকে আমি ওই ডিজে ভাই কর্মকর্তাদের বললাম যে তার সাথে আপনারা কাজ করে আপনারা তথ্যপত্তর বের করেন তো এই হচ্ছে অবস্থা এইভাবে তো আসলে দেশ চলতে পারে না সুতরাং এই দেশের যদি আসলে আপনি সংস্কার করতে চান আপনার মানসিকতার সংস্কার করতে হবে আপনার রাজনৈতিক বিতর্ক থাকতে পারে কিন্তু আপনার সততা নিয়ে নৈতিকতা নিয়ে যখন বিতর্ক সৃষ্টি হবে তখন আমি বিশ্বাস করি না যে আপনি রাষ্ট্র সংস্কার করতে পারেন ধন্যবাদ জনপ্রাশিদ খান সাইদ আব্দুল্লাহ আপনাকে শেষ করতে চাই যে নির্দিষ্ট সময়ে কথা বলা হচ্ছে নির্বাচনে এর মধ্যে প্রয়োজনীয় সংস্কার সম্ভব কিনা বা সরকারের সে গতি আমরা দেখি কিনা সরকারের গতি সোফার অ্যাপ্রিসিয়েটেড না মানে যতটা আশা আমাদের পক্ষ থেকে ছিল সেই গতিতে কাজটা চলছে না এটা বলতে আমি আসলে কোনো ঢাক ঢাক কোনো কিছুই করলাম না তবে একই সাথে আবার যদি মনে করি যে এই সরকার কিচ্ছুই করে নাই সবচেয়ে জঘন্যতম সরকার এটাও আমি মনে করি না কারণ হাসিনা যে লেভেলে দেশকে রেখে গিয়েছিল তার চেয়ে খারাপ হওয়া কোনো অবস্থাতেই পসিবল না এই সরকারে এক্সপার্টিজের ঘাটতি আছে অনেক জায়গায় অনেক জায়গায় ডিসিশন মেকিং এর সিরিয়াস লেভেলের ঘাটতি আছে কিন্তু অ্যাটলিস্ট হাসিনার লেভেলে খারাপ না সো আমি একটা আশাবাদী থাকতে চাই তবে ক্রিটিক্যাল দৃষ্টিভঙ্গিতে কারণ যে অবস্থায় চলছে এই অবস্থা চলতে থাকলে মানুষের আস্থার জায়গাটা অনেক বেশি কমে যাবে কয়েকটা জায়গায় একেবারে স্পেসিফিক্যালি আমাদের আমলে নিতেই হবে সচিবালয়ের ইস্যুটা আইন শৃঙ্খলা রক্ষার ইস্যুটা আপনি যদি খেয়াল করে দেখেন বিগত দিনগুলোতে এই দু সালের জুলাই মাসে কি শেখ হাসিনা স্বৈরাচার হয়ে গেছে শেখ হাসিনা স্বৈরাচার হয়ে গেছে বহু আগে যেদিন থেকে সে পঞ্চদশ সংশোধনী করেছে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা বাতিল করেছে ওই টাইম থেকেই শেখ হাসিনার স্বৈরাচার ছিল ইন্টারেস্টিং ফ্যাক্টটা হলো দু হাজার সালের ইলেকশন দু হাজার সালের ইলেকশন দু হাজার সালের সাত জানুয়ারি এই ডামি ইলেকশন ডামি ইলেকশন মানে কি পরিমাণ নির্লজ্জ হইলে মানে নিজের দলেরই দুইজন প্রার্থী দাঁড় করায় দিয়ে মানে দামি প্রার্থী দাঁড় করাই দিয়ে এটা আবার ভুক ফুলে তারা বলে বেড়াতো এটা দামি প্রার্থী সো এই টাইপ ইলেকশন যারা করেছে এই প্রত্যেকটা ইলেকশনে যারা ডিসি ছিল এসপি ছিল ওসি ছিল তারা জড়িত ছিল না এবং এই ইলেকশন যারা ইঞ্জিনিয়ারিং করে দিত তাদেরকে নিয়ে এসে পদক দেওয়া হতো বিগত দিনগুলোতে পুলিশে যাদেরকে পদক দেওয়া হয়েছে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে দিলে তাদেরকে সে পদক দেওয়া হতো সেম ফর যারা সচিবালয়ের যারা ইঞ্জিনিয়ারিং গুলা করতো তাদেরকেও বড় বড় প্রাইজ পোস্টিং দেওয়া হতো এবং বিভিন্নভাবে তাদেরকে সম্মানিত করা হতো সেই প্রত্যেকটা মানুষের বিচারটা আমরা দেখতে চাই এই বিচারের করতেই হবে এবং একই সাথে সরকারের ইলেকশনটা হওয়ার জন্য যে ধরনের ক্যাপাসিটি দরকার সেটা করতে হবে সরকারের নিরপেক্ষ চরিত্রটা ধরে রাখতে হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের যে ব্যাপারটা ফিল করতে হবে এই আস্থাটা কিন্তু সবসময় একই লেভেলে থাকবে না এই জন্য যোগ্য মানুষ যারা আছে তাদেরকে নিয়ে আসা একই সাথে তার গোয়েন্দা সংস্থা অর্ডার সিচুয়েশন এবং আমি সচিবালয়ের সচিবালয়ের কথা কথা বারবার করে বলছি কারণ অন্য সবাই কম বলে কিন্তু আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি এই সচিবালয় হইলো কিছুর আঁকড়া দেশ যদি ভালো হয় সচিবালয় সবকিছু যদি ভালো হয় দেশ অনেক ক্ষেত্রে ভালো হয় আর দেশ জাহান নামের দিকে যাওয়ার জন্য যে জায়গাটা সবচেয়ে বেশি মেকানিজম একটা কাজ করে সেটা হলো সচিবালয় হাসিনা কেন এত শক্তিশালী হয়ে উঠেছিল কারণ রাজনীতিটাকে কমিয়ে দিয়ে এই আমলাতান্ত্রিক জটিলতাটা শেখ হাসিনা বাড়ায় এবং প্রত্যেকটা আমলা ছিল তার একেবারে পাঁচাটা গোলাম দুঃখিত এর চেয়ে ভালো শব্দ আমি ব্যবহার করতে পারলাম না তো এই যে কিছুদিন আগে সচিবালয়েও যে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটলো তারপরে কতজন সচিবকে বহিষ্কার করা হয়েছে কতজন সচিবকে বহিষ্কার করা হয়েছে এই সরকারের দোষটা হলো কোনো কিছু হলে রাজনৈতিক দলের দোষ এই সরকারের এই যে সচিবদেরকে বহিষ্কার করা হলো নাই এদের কি রাজনৈতিক দলগুলার তা তো না এই সামগ্রিক ব্যাপারটা চিন্তা ভাবনা করে যদি ইলেকশনের দিকে আগে এবং এই সংস্কার গুলো করে এবং আওয়ামী লীগের যথার্থ বিচার করে এবং আওয়ামী লীগ দল হিসেবে থাকবে কিনা রিপ্রেজেন্ট করতে পারবে কিনা এই কঠিন সিদ্ধান্ত নিতে পারে আমার কাছে মনে হয় যে অন্তত একটা বেটার বাংলাদেশের দিকে আমরা আগাতে পারবো অসংখ্য ধন্যবাদ জনাব সাইদ সাহিদ এবং রাশেদ খান দুজনকে আবারও ধন্যবাদ জানাচ্ছি